গাইস, আগে ভিডিওটি দেখি, তারপরে পাবলিকে করা ফানি কমেন্টগুলো পড়ি।
বলো আলহামদুলিল্লাহ কবুল। বলো।
আলহামদুলিল্লাহ কবুল।
আবার।
আলহামদুলিল্লাহ কবুল।
আবার।
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল। আজকে থেকে তার আমার বউ হয়ে গেছে গা। আজকে থেকে তারে আমি আমার স্ত্রীর মর্যাদা দিলাম এবং কোনো সময় ছাইরা যাওয়ার কোনো অজুহাত হইলে আমি অবশ্যই এই কাগজ কিন্তু স্বাভাবিক না, এটার এটার মাধ্যমে কিন্তু মামলা করা যাবে যদি আমার কোনো সময় ছাইরা যায়।
तो चलिए शुरू करते हैं।
আমরা কি দেখছেন এখন ওই বেটা বেটি রে বলবে বিয়ে তো করছি, চলো এখন বাসর করি। এরাই তো মা বাবার গর্ব, কাজী সাহেবের টাকা সহ বাঁচিয়ে দিল। সব খাওয়ার দান্দায় ওই বেড়া সাক্ষী ছাড়া এটা বিয়ে নাকি? এগোর এত পিনি খুঁটি থাইকা আহে বাসর করার ধান্দা। ভাই কবুল তো আমিও বললাম, বিয়েটা কি আমারও হয়েছে কেউ একটু জানাবেন তো? এই মেয়ে আবার ছয় মাস পর ছেলে বাড়িতে গিয়ে স্ত্রীর মর্যাদার জন্য অনশন করবে। যা ভাই, বাসর ঘরটা আমার তরফ থেকে গিফট, চলে আয় আজকে শুভ কামটা সাইডা ফেলা। এবার বাসর হবে, তারপর ডিভোর্স হবে। যে অফিসে যাওয়ার টাকা না থাকায় লো বাজেটের মধ্যে বিয়ে করে নিল, দারুণ বুদ্ধি।